বন্ধুরা, আজকের ভিডিওতে ফিউচার মাল্টিব্যাগার ইন্ডাস্ট্রি নিয়ে ডিসকাস করব, যেই ওভারঅল ইন্ডাস্ট্রিতে গভর্নমেন্টের বিশাল বড় ফোকাস রয়েছে এবং গভর্নমেন্টের টার্গেট হিসেবে নেক্সট পাঁচ বছরে এই ইন্ডাস্ট্রিকে দুগুণ গ্রোথের টার্গেট গভর্নমেন্ট নিয়েছে। আর এটা এমনই একটা ইন্ডাস্ট্রি যেটাতে গভর্নমেন্টের বেশ কিছু বেনিফিট রয়েছে। মানে এই ইন্ডাস্ট্রিকে যদি গভর্নমেন্ট দুগুণ গ্রোথ করাতে পারে তাতে গভর্নমেন্টের ভোট ব্যাংকের উপরও বেশ কিছুটা পজিটিভ ইম্প্যাক্ট আসবে, যে কারণে এই ইন্ডাস্ট্রিকে আজ না হোক কাল গভর্নমেন্ট এটাকে পুশ করতে বাধ্য এবং গভর্নমেন্ট এটাকে কন্টিনিউয়াসলি পুশ করছেও। সেটা হচ্ছে ইন্ডিয়ার ইথানল ম্যানুফ্যাকচারিং সেক্টর। কারণ কি, আজকের দিনে যদি আমি ইন্ডিয়ার ইথানল ম্যানুফ্যাকচারিং পাইলের কথা বলি তাহলে ইন্ডিয়াতে আপনি যেই পেট্রোল পাম্পেই তেল ভরতে চাইছেন, কোনো পেট্রোল পাম্পে এইট পার্সেন্ট, কোনো পেট্রোল পাম্পে টুয়েলভ পার্সেন্ট, মানে আট থেকে বারো পার্সেন্ট সেখানে পেট্রোলের সাথে ইথানল পাইল করা হচ্ছে। আর এটা যদি গ্লোবাল আপনি দেখেন তাহলে গ্লোবাল অ্যাভারেজ রয়েছে টোয়েন্টি সিক্স পার্সেন্ট, মানে গ্লোবালে যত স্ট্যান্ডার্ড কান্ট্রি রয়েছে তারা সকলে কিন্তু ইউএস, জাপান, যে কোনো জায়গায় দেখতে পারেন, চায়না, তারা অলরেডি টোয়েন্টি সিক্স পার্সেন্টের ওপরে পাইল করছে। আর ইন্ডিয়ান গভর্নমেন্ট যেখানে আজকে টেন পার্সেন্ট পাইল করছে, এটাতে গভর্নমেন্টের ভবিষ্যতের টার্গেট রয়েছে নেক্সট চার বছরের মধ্যে এটাকে দুগুণ করা, কুড়ি পার্সেন্টে নিয়ে যাওয়া এবং ভবিষ্যতে এটাকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত নিয়ে যাওয়া। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো ইন্ডিয়ান গভর্নমেন্ট ইচ্ছা থাকা সত্ত্বেও আজকে কুড়ি পার্সেন্ট এই কারণে পাইল করতে পারছে না, কারণ ইন্ডিয়ার যত ইথানল ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো আছে তাদের কুড়ি পার্সেন্ট পাইল করার ক্যাপাসিটি নেই। তার মানে এই ইন্ডাস্ট্রির কোম্পানিগুলো যত বেশি প্রোডাকশন করতে পারবে, বি টু জি এর বিজনেস হওয়া সত্ত্বেও কন্টিনিউয়াসলি ক্যাশে এখানে কনভার্সন হচ্ছে, যে কারণে ডেফিনেটলি এখান থেকে বিশাল বড় ইন্ডাস্ট্রি গ্রোথের অপরচুনিটি রয়েছে। আর ইন্ডিয়ান গভর্নমেন্ট কেন এটাকে প্লে করবে, যদি আমি তার চারটে মেন রিজনের কথা বলি তাহলে ইন্ডিয়ান গভর্নমেন্টের এখানে ফার্স্ট টার্গেট রয়েছে তাদের ফরেক্স রিজার্ভকে কি করে ইনক্রিজ করতে পারবে। আর আজকে যেটা দশ পার্সেন্ট ইথানল পাইল করা হচ্ছে, যদি পেট্রোলের সাথে আমি এটাকে কুড়ি পার্সেন্ট ইথানল পাইল করতে পারি তাহলে ইন্ডিয়ান গভর্নমেন্টের প্রত্যেক বছর twenty six thousand dollar rupees forex reserve save হয়ে যাবে। আমি আরেকবার দেখে নিচ্ছি, পঁচিশ হাজার ক্রোর, সরি ভুল বলেছি, পঁচিশ হাজার ক্রোর হবে, মানে twenty five K crore forex reserve আপনার প্রত্যেক বছর সেভ হয়ে যাবে, যেটা গভর্নমেন্টের ফরেক্স রিজার্ভকে ইনক্রিজ করবে এবং গভর্নমেন্টের ভোট ব্যাংকের জন্য একটা বিশাল বড় পজিটিভ নিউজ গভর্নমেন্টের কাছে মেন হাতিয়ার রূপে গভর্নমেন্ট পেয়ে যাবে, যেখানে গভর্নমেন্ট প্লে করবে। সেকেন্ড পয়েন্ট, কোম্পানিগুলোতে কি বেনিফিট রয়েছে? কোম্পানিগুলোতে ফার্স্ট হচ্ছে যে সমস্ত প্রোডাক্টে, মানে যেই কোম্পানি এই প্রোডাক্ট ডিমান্ড মানে তৈরি করছে তাদের প্রোডাক্টে বিশাল বড় ডিমান্ড রয়েছে, কারণ ইন্ডাস্ট্রি এখানে দু থেকে তিন গুণ অপরচুনিটি রয়েছে। আপনি যত প্রডিউস করতে পারবেন গভর্নমেন্ট ততটা কিনে নেবে। সেকেন্ড পয়েন্ট, যেটা আজ থেকে দু তিন বছর আগেও এই ইন্ডাস্ট্রিতে গভর্নমেন্টের ইথানল ইন্ডাস্ট্রি বা সুগার ইন্ডাস্ট্রিতে আঠেরো পার্সেন্ট জিএসটি ছিল, সেটাকে কাট করে গভর্নমেন্ট মাত্র পাঁচ পার্সেন্ট জিএসটিতে করেছে। জিএসটির কারণেও বেনিফিট পাবে ইন্ডাস্ট্রিতে।
সেকেন্ড পয়েন্ট, গভর্নমেন্ট এখানে বলছে আপনি যত বেশি ইথানল পাইল করবেন আপনি গভর্নমেন্টের কাছ থেকে তত বেশি সাবসিডি ডিমান্ড করতে পারবেন। তো বিশাল বড় পজিটিভ সাইন, ডিমান্ড রয়েছে, সাবসিডি রয়েছে, জিএসটি তে সেভ রয়েছে, ফরেক্স রিজার্ভ সেভ রয়েছে, যেখানে ডেফিনেটলি গভর্নমেন্ট বলুন বা কোম্পানিগুলো বলুন, যেই কোম্পানিগুলো এই ইন্ডাস্ট্রি থেকে বিলং করে তাদের অপরচুনিটি রয়েছে এবং গভর্নমেন্ট এটাকে বাম্পার লেভেলে পুশ করবে। হ্যাঁ, এই ইন্ডাস্ট্রি নিয়ে ভোটের আগেই একটা নেগেটিভ ভিউয়ের কারণে সেই সময় প্রত্যেকটা কোম্পানির ডিসকাউন্ট প্রাইসে ছিল। আমি বারবার আপনাদের বলেছিলাম যে সেই কোম্পানিগুলোতে বাম্পার লেভেল অপরচুনিটি, লাস্ট এক সপ্তাহের মধ্যে কোম্পানিগুলো অলরেডি কুড়ি পার্সেন্টের বেশি উপরে চলে গেছে। তাই আজকের ভিডিওতে এরকম কয়েকটা কোম্পানি আপনার সাথে ডিসকাস করব যেই কোম্পানিগুলো ভবিষ্যতে ইথানল পাইলিং এর কারণে এই কোম্পানিগুলো বেস্ট বেনিফিশিয়ারি হতে পারে। আর আমি এখানে সেই সমস্ত কোম্পানিগুলোকেই আমার লিস্টে অ্যাড করেছি যে কোম্পানিগুলো ভ্যালুয়েশন হিসেবে রিজনেবল রয়েছে এবং কোম্পানির কাছে কিছুটা হলেও কম্পিটিটিভ অ্যাডভান্টেজ রয়েছে, সেটা প্রাইজিং এর দিক থেকে হোক বা ক্যাপাসিটির দিক থেকে হোক বা কোম্পানির ভ্যালুয়েশনের দিক থেকে হোক, যে কোনো একদিক থেকে কিছু একটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ কোম্পানিগুলোর মধ্যে রয়েছে, যার মধ্যে এস ইনভেস্টার ডলি খান্নার পোর্টফোলিওর একটা স্টকও এর মধ্যে ইনক্লুডেড রয়েছে। তো কোম্পানিগুলো নিয়ে ইনডেপথ অ্যানালাইসিসের আগে যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই একটা ভিডিও বানাতে আমাকে প্রচুর খাটনি করতে হয়, আমি কিন্তু যথেষ্ট রিসার্চ করে তারপর ভিডিওগুলো বানাই। তো আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, আর চ্যানেল সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাতে চ্যানেল যত গ্রোথ হবে এরকম ইনফরমেটিভ ভিডিও তৈরি করার আমারও আগ্রহ বাড়বে, আপনাদেরও বেনিফিট হবে। এবং লাইভ ভিডিওর প্রমিস তো আমি করেছি, থার্টি কে যেদিনকাই আপনারা ক্রস করতে পারবেন চ্যানেলের সাবস্ক্রাইবার, আমি প্রত্যেক সপ্তাহে একটা করে লাইভ ভিডিও বানাবো রবিবার করে, যেখানে আপনাদের লাইভ প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার আমি অনস্পটে দেবো, সেটা স্টক রিলেটেড হোক, বাই অথবা সেল হোক, আমার তরফ থেকে বেস্ট অ্যাডভাইস আপনাদের সাথে ফ্রিতে প্রোভাইড করব। তো চলুন কোম্পানিগুলো নিয়ে ডিসকাস করি। তো কোম্পানিগুলো নিয়ে ডিসকাস করার আগে আমি আপনাদের সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করবো এবং প্রত্যেকটা পয়েন্টস বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথম কোম্পানি হিসেবে এই ইন্ডাস্ট্রির আমার সব থেকে ফেভারিট কোম্পানি এবং ইন্ডাস্ট্রির market leader company Praj industry কোম্পানিটাকে বাছাই করেছি। আর প্রাজ ইন্ডাস্ট্রিকে কেন মার্কেট লিডার বলছি? কারণ ইন্ডিয়াতে যদি আপনি ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি করতে চাইছেন, ইথানলের ক্যাপাসিটি ইনক্রিজ করতে চাইছেন, তবে ইন্ডিয়ার একমাত্র লিস্টেড কোম্পানি এবং একমাত্র অপশান এই প্রাজ ইন্ডাস্ট্রি কোম্পানির কাছেই আপনাকে অর্ডার দিতে হবে। কারণ ইন্ডিয়াতে লিস্টেড একটাই কোম্পানি আছে যে কোম্পানি ইথানল ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটির plant and machinery set up করছে, এবং কোম্পানি শুধু ডোমেস্টিক মার্কেটে নয়, ফরেন মার্কেটেও কোম্পানি স্ট্রং ফুটপ্রিন্ট এবং স্ট্রং বিজনেস কোম্পানি ফরেন থেকেও জেনারেট করছে, যেটা কোম্পানিকে এই ইন্ডাস্ট্রিতে একদম এক নম্বর পজিশনে রাখে এবং কম্পিটিটিভ অ্যাডভান্টেজ প্রোভাইড করে।
যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন এবং কোম্পানির শেয়ার প্রাইস যে পারফেক্ট রয়েছে সেটা বোঝানোর চেষ্টা করি, তাহলে সবার প্রথমে কোম্পানি আটশো তেরো টাকা যেটা হাই ছিল যেখান থেকে কিছুটা ডিসকাউন্টে সাতশো ছিয়াত্তর টাকাতে ট্রেড করছে এবং আমি একদম লোয়ার লেভেলে এই কোম্পানি যখন নেগেটিভ সেন্টিমেন্টের কারণে ডাউনে গেছিল সেখানেই এ টু জেড অ্যানালাইসিস আপনার সামনে একবার প্রেজেন্ট করেছিলাম। কারেন্ট যদি আমি কোম্পানির পি রেশিও দেখি তাহলে কোম্পানি উনপঞ্চাশের পি রেশিওতে ট্রেড করছে, আর এই উনপঞ্চাশের পি রেশিও যে একদমই রিজনেবল সেটা আমাকে কোম্পানির পিইজি রেশিও বলছে, কারণ কোম্পানি মাত্র one point three eight P E G রেশিওতে trade করছে। তার সিম্পল মিনিং হলো যে এই কোম্পানি যতটা প্রফিট গ্রোথ করছে সেই হিসেবে কোম্পানির পি রেশিও রিজনেবল রয়েছে। ইন্ডাস্ট্রি পি রয়েছে ছেচল্লিশ, যেহেতু এ কোম্পানি ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেল কম্পিটিটিভ অ্যাডভান্টেজ রয়েছে সে কারণে ইন্ডাস্ট্রি থেকে একটু বেশি পি রেশিও ডিমান্ড করবে, এটা স্বাভাবিক ব্যাপার। যদি আমি কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও দেখি তাহলে একদমই নেগলিজিবল ডেট টু ইকুইটি রেশিওর সাথে কোম্পানি বিজনেস করছে, zero point one three debt to equity ratio. আর যদি আপনি কোম্পানির রিটার্ন রেশিও দেখেন তাহলে ইন্ডাস্ট্রির সব থেকে highest level return on equity generate করছে তেইশ পয়েন্ট তিন পার্সেন্ট, আর রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড তো কোনো কথাই হবে না, তিরিশ পার্সেন্টের আশেপাশে, যেটা এই ইন্ডাস্ট্রির কোনো কোম্পানি এর ধারে পাশেও নেই। ডেফিনেটলি এই কোম্পানির কাছে বেশ কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে। তার সাথে সাথে কোম্পানি আপনাকে point seven eight percent dividend ইল্ডও provide করছে। যদি আমি কোম্পানির হিস্ট্রির ট্র্যাক রেকর্ড হিসেবে কোম্পানির টপ লাইন গ্রোথ দেখাই তাহলে মাত্র নশো কোটি থেকে কোম্পানি তার টপ লাইনকে কন্টিনিউ গ্রোথ করে লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট লেভেল টপ লাইন দু হাজার তেইশে পোস্ট করেছিল। সেখান থেকে গ্রোথ কেন একটু থমকে গেছে? কারণ ভোটের আগের মুহূর্তে গভর্নমেন্ট ভোটের রেজাল্ট যাতে খারাপ না আসে সে কারণে ইথানল সেক্টরে একটু বাধা দিয়েছিল। তারা বলেছিল যে আপনি সুগার কেন ক্র্যাশিং এর জন্য একটা লিমিট দিয়ে দেওয়া হয়েছিল, সেখান থেকে বেশি ইনক্রিজ করা যাবে না। আর রিসেন্টলি এখানেও পজিটিভ সাইন এসছে, সেন্ট্রাল গভর্নমেন্ট সেখান থেকেও বাধা উঠিয়ে নিয়েছে, বলছে আনলিমিটেড করতে পারবেন, এমনকি এফসিআই গোডাউন থেকে চালও দেওয়া হচ্ছে মাত্র পঁচিশ টাকা কিলো দরে এই কোম্পানিগুলোকে, যে কারণে ডেফিনেটলি কোম্পানিগুলোর ভবিষ্যৎ এখান থেকে সুপার গ্রেট হবে, কারণ ভবিষ্যতে যে কোম্পানি তার ক্যাপাসিটি ইনক্রিজ করবে, ক্যাপাসিটি এক্সপেনশনের জন্য এই কোম্পানির অর্ডার বুক ইনক্রিজ হবে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের কোম্পানির বটম লাইন দেখাই তাহলে মাত্র সত্তর কোটি থেকে কন্টিনিউ গ্রোথ করে কোম্পানির লেটেস্ট ট্রেলিং টুয়েলভ মান্থেও লাইফ টাইমে highest level bottom line post করেছে। সেই হিসেবে যদি আমি কোম্পানির রিটার্ন রেশিও দেখি তাহলে ইপিএস এর সাথে কোম্পানির রিটার্ন এখানে কি ম্যাচ রয়েছে। কোম্পানির ইপিএস চার বছর আগে ছিল চার, সেখান থেকে আজকে হয়েছে ষোলো, তো কোম্পানির চার গুণ ইপিএস গ্রোথ করেছে। এবং কোম্পানি যদি আপনি তিন বছরের কম্পাউন্ডেড রিটার্ন দেখেন তাহলে এখনো রিজনেবল রয়েছে কোম্পানির প্রফিট গ্রোথ হিসেবে, ইপিএস গ্রোথ হিসেবে। তার মানে ভবিষ্যতে যদি এখান থেকে পি ইনক্রিজ হয় তাহলে কিন্তু কোম্পানি এখান থেকেও মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে যাই তাহলে কোম্পানির এখানে এক্সপেনশন প্ল্যানও রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন কোম্পানির ফিক্সড অ্যাসেট লাস্ট তিন বছরে দুশো ছিয়াশি কোটি থেকে ইনক্রিজ হয়ে চারশো চুয়াত্তর কোটিতে চলে গেছে এবং লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট লেভেল সিডাব্লিউআইপি মানে ক্যাপিটাল ওয়ার্কিং প্রোগ্রেসও কোম্পানির কাছে চলছে। কোম্পানির রিজার্ভ যদি আপনি দেখেন কন্টিনিউ ইনক্রিজ হয়ে লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট লেভেল রিজার্ভে দাঁড়িয়ে আছে এবং তার এগেনস্টে বরোয়িং একদমই নেগলিজিবল ম্যানেজেবল লেভেলে রয়েছে। First class. যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাই তাহলে লেটেস্ট যদি আমি লাস্ট পাঁচটা কোয়ার্টার দেখি কন্টিনিউ লুজার হ্যান্ড রিটেল পাবলিকের থেকে শেয়ার হোল্ডিং লুজ হচ্ছে, তার মানে লুজার হ্যান্ডের কাছে থেকে শেয়ার হোল্ডিং স্ট্রং হ্যান্ডের কাছে কনভার্ট হচ্ছে। যেখানে দেখুন ডিআইআই মাত্র চারটে কোয়ার্টারে এইট পার্সেন্ট থেকে তাদের স্টেককে দুগুণ করেছে, সিক্সটিন পার্সেন্টে নিয়ে গেছে। যেখানে এফআইআই ওভারঅল ইন্ডিয়ান মার্কেট থেকে শেয়ার বিক্রি করছে, সেখানে এফআইআইও কিন্তু লাস্ট চারটে কোয়ার্টার স্টেককে ইনক্রিজ করেছে আর প্রমোটার এখানে তাদের স্টেকে ধরে বসে আছে। তো ডেফিনেটলি ফার্স্ট কোম্পানি হিসেবে India super great ethanol manufacturing company মানে ইথানল ক্যাপাসিটি এক্সপেনশন প্ল্যানের মেইন কোম্পানি যদি আপনি ধরেন প্রাজ ইন্ডাস্ট্রি কোম্পানিকে দেখতে পারেন, আমার খুবই favourite company. Second company Balrampur Chini Mills. এই কোম্পানিটা নিয়ে আমার চ্যানেলে ইনডেপথ ডিটেল ভিডিও তৈরি করা আছে, ডেসক্রিপশনে আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো, অবশ্যই ভিডিওটি দেখবার জন্য অনুরোধ করব, কারণ এই ভিডিওতে চারটে কোম্পানি কভার করতে হবে, যে কারণে আমি ইনডেপথে যেতে পারবো না, শুধু ইম্পর্টেন্ট পয়েন্টসগুলোই আপনাদের বোঝানোর চেষ্টা করব যাতে করে আপনারা কিছুটা পয়েন্টস বুঝতে পারেন। আর ইনডেপথ অ্যানালাইসিস দেখতে চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক প্রোভাইড করে দেবো। ভিডিওটি এই ভিডিওটি আপলোড হওয়ার এক ঘন্টা পরে ওই প্রত্যেকটা ডেসক্রিপশন লিঙ্ক আমি অ্যাড করে দেবো, ডেফিনেটলি আপনারা একবার চেক আউট করে নেবেন যদি কোম্পানিটা ইন্টারেস্টেড লাগে তবে। তো সবার প্রথমে বলরামপুর চিনি মিল কোম্পানিটা যদি আমি বাছাই করার মেন রিজনের কথা বলি তাহলে ক্যাপাসিটি হিসেবে ইন্ডিয়াতে ইথানল ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি হিসেবে এই কোম্পানির সেকেন্ড লিডিং প্লেয়ার। তো ডেফিনেটলি যে সেকেন্ড প্লেয়ার তার ভবিষ্যতে অপরচুনিটিও বেশি এবং একই সাথে সাথে এই কোম্পানির লেটেস্ট ম্যানেজমেন্ট টিমের গাইডেন্স বিশাল বড় রয়েছে। আমি যদি সবার প্রথমে কোম্পানির পজিটিভ সাইনের মধ্যে কোম্পানির ব্যালেন্স শিটে আপনাদের একবার নিয়ে যাই, বিশাল বড় পজিটিভ সাইন আছে। আমি যদি কোম্পানির ব্যালেন্স শিট দেখাই তাহলে এখানে কি কি পজিটিভ হচ্ছে। সবার প্রথমে কোম্পানির ফিক্সড অ্যাসেটে যদি আমি নিয়ে যাই, যেটা মাত্র তিন বছর আগেই মাত্র এক হাজার পাঁচশো নিরানব্বই কোটি কোম্পানির ফিক্সড অ্যাসেট ছিল, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি দু হাজার ছশো উনচল্লিশ কোটিতে নিয়ে গেছে, যেটা লেটেস্ট এক বছরও এক হাজার ছশো থেকে দু হাজার পাঁচশো নিরানব্বই। আমি যদি এখানে ফিক্সড অ্যাসেটের পাশে প্লাসে টাচ করি তাহলে কোম্পানির ল্যান্ড যদি দেখেন কন্টিনিউ ইনক্রিজ হচ্ছে এবং কোম্পানির বিল্ডিং কন্টিনিউ ইনক্রিজ হচ্ছে। কোম্পানির প্ল্যান্ট অ্যান্ড মেশিনারি যেখানে দু বছর আগেও এক হাজার তিনশো কোটি ছিল সেটাকেও ইনক্রিজ করে কোম্পানি দু হাজার একশো আঠেরো কোটিতে নিয়ে গেছে। এবং যদি আপনি কোম্পানির সিডাব্লিউআইপি দেখেন এখানেও কন্টিনিউয়াসলি অ্যাপ্রিসিয়েশন চলছে, তার মানে কোম্পানি ভবিষ্যতের জন্য কাজ করছে। যেই পয়েন্টসগুলো আমি অতীতের ভিডিওতে আপনাদের ইনডেপথ বুঝিয়েছিলাম যে কোম্পানির ম্যানেজমেন্ট টিমের গাইডেন্স এখানে বিশাল বড় রয়েছে, এখানে আরো বড় কোম্পানির ক্যাপাসিটি এক্সপেনশনের প্ল্যান রয়েছে।
যে কারণে ভবিষ্যতে কোম্পানির টপ লাইন আরো বেশি ইনক্রিজ হবে এবং আজকে যেটা সেকেন্ড প্লেয়ার রয়েছে ভবিষ্যতে হয়তো এক নম্বর প্লেয়ারেও কোম্পানি পৌঁছে যেতে পারে। আমি যদি কোম্পানির রিজার্ভ দেখি তাহলে কন্টিনিউয়াসলি কোম্পানি তার রিজার্ভকে ইনক্রিজ করে লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেল রিজার্ভে বসে আছে। কোম্পানির বরোয়িং এখানে বাড়ছে, কিন্তু চিন্তা করার বিষয় নেই, কারণ কোম্পানির ফিক্সড অ্যাসেটও কিন্তু একই সাথে বাড়ছে, এক্সপেনশন প্ল্যানের জন্যই বাড়ছে। আমি যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্নে রিটেল পাবলিকের কাছে লাস্ট লেটেস্ট একটা কোয়ার্টারেই পঁচিশ পার্সেন্ট থেকে বাইশ পার্সেন্টে এসছে, তার মানে লুজার হ্যান্ডের কাছে থেকে থ্রি পার্সেন্ট স্টেক স্ট্রং হ্যান্ডের কাছে গেছে, যেখানে F I I one percent stake increase করেছে এবং D I I two percent stake increase করেছে। তাহলে কন্টিনিউ লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং যাওয়া, এটাও পজিটিভ সাইন, এবং কোম্পানির ক্যাপাসিটি হিসেবে এক নম্বর পজিশনে যাওয়া, এটাও পজিটিভ সাইন। কিন্তু যদি আপনি কোম্পানির উপর থেকে দেখেন তাহলে কোম্পানির পিইজি রেশিও আমাকে নেগেটিভ সাইন দিচ্ছে, কারণ লেটেস্ট ট্রেন্ড হিসেবে কোম্পানির বটম লাইনে সামান্য নেগেটিভ সাইন আছে। কিন্তু ভবিষ্যতে যখনই এখান থেকে অ্যাপ্রিসিয়েশন হবে, টপ লাইন অ্যাপ্রিসিয়েশন হবে, ডেফিনেটলি কোম্পানির রিটার্ন রেশিওতে বাম্পার জাম্প আসবে, তখন পিইজি রেশিও হিসেবে কোম্পানি সস্তা লাগবে। আজকের দিনে যদি আমি কোম্পানির পি রেশিও দেখি তাহলে বাইশ পয়েন্ট সাতের পিইতে কোম্পানি ট্রেড করছে, যেখানে ইন্ডাস্ট্রি কুড়ির পি রেশিও ডিমান্ড করে। কোম্পানির ডেট একটু হাই আছে, কোনো অসুবিধা নেই, এটুকু ম্যানেজ করতে পারবে বলে আমি মনে করি। যদি আমি কোম্পানির রিটার্ন রেশিও দেখি তাহলে তেইশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট রিটার্ন অন ইকুইটি এবং সরি তেরো পয়েন্ট পাঁচ পার্সেন্ট এবং তেরো পয়েন্ট পাঁচ পার্সেন্ট দুটোই আরওসিই এবং আরওই দুটোই তেরো পয়েন্ট পাঁচ পার্সেন্ট, যেটাকে আমি এক্সট্রিমলি হাইও বলতে পারবো না, আবার একদম লো বলতে পারবো না, মিডিওকার রেঞ্জের রিটার্ন রেশিও কোম্পানি জেনারেট করছে। তো ডেফিনেটলি এই কোম্পানিটাকে দেখতে পারেন, ভবিষ্যতে ক্যাপাসিটি এক্সপেনশনের জন্য আমি মনে করছি হয়তো এক নম্বর পজিশনে গেলেও যেতে পারে। নেক্সট কোম্পানি আমার ফেভারিট কোম্পানিগুলোর মধ্যে একটা, এবং ইন্ডিয়াতে যত ইথানল ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো আছে তার মধ্যে এই কোম্পানির ভ্যালুয়েশন সব থেকে গ্রেট পজিশনে রয়েছে। অতীতে এই কোম্পানি থেকে আমরা তিনবার, বিশেষ করে আমি তিনবার হান্ড্রেড পার্সেন্টের উপর প্রফিট বুকিং করেছি এবং বারবার আপনার সাথে কোম্পানির ডিসকাসও করেছি। যতবার ডাউনে গেছে ততবার কোম্পানি রিকভারি করে নতুন হাই ক্রিয়েট করেছে। আমি যদি কোম্পানিটা বাছাই করার পেছনে মেইন রিজন বলি তো দেখুন, উপর থেকে দেখলে কোম্পানির কিচ্ছু ভালো লাগবে না, কারণ কোম্পানির রিটার্ন রেশিও হিসেবে zero point eight percent, one পার্সেন্টের কম return on capital employed generate করছে এবং রিটার্ন অন ইকুইটি তো কোম্পানি নেগেটিভ, তার মানে company negative net profit generate করছে। কিন্তু কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে সুপার গ্রেট এবং টার্ন অ্যারাউন্ড স্টোরি হিসেবে একদম পারফেক্ট ফিট বসছে। আমি অ্যাডভান্স পয়েন্টসগুলো শুধু আপনাদের বোঝাবো, যেটা দিয়ে আপনারা বুঝতে পারবেন যে কোম্পানি ভবিষ্যতে কেন নেগেটিভ থেকে পজিটিভ নেট প্রফিটে যাবে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি তাহলে কোম্পানির ব্যালেন্স শিটের রিজার্ভ লাস্ট পাঁচ সাত বছর ধরে কন্টিনিউ তার রিজার্ভকে হাইয়েস্ট লেভেলে নিয়ে গেছে। এবং যদি আপনি কোম্পানির বড়োয়িংকে দেখেন, যেটা একসময় সাত হাজার আট হাজার কোটি টাকা ছিল, সেই বড়োয়িংকে কন্টিনিউ রিডিউস করে তিন হাজার আটশো কোটিতে নিয়ে গেছে। তাহলে এখানে দুদিকেই পজিটিভ সাইন, কোম্পানি তার রিজার্ভকেও কন্টিনিউ ইনক্রিজ হচ্ছে, মানে পকেটের টাকা ইনক্রিজ হচ্ছে এবং আপনার ধারের টাকা কন্টিনিউ রিডিউস হচ্ছে। যেই পয়েন্টসটাই আপনি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টেও পাবেন, কোম্পানি শুধু নেট প্রফিট নেগেটিভ দেখলেই হবে না, কোম্পানি নেগেটিভ নেট প্রফিটের সাথে সাথে কোম্পানি তার ইন্টারেস্টকে কি হারে ডাউনে নিচ্ছে। যেখানে একসময় এই কোম্পানির এক হাজার একশো উনত্রিশ কোটি টাকা ইন্টারেস্ট পে করতে হতো, সেই ইন্টারেস্ট কন্টিনিউ রিডিউস করে আজকে মাত্র একশো ছেচল্লিশ কোটি টাকা গেছে। এবং ব্যাক টু ব্যাক চোদ্দটা বছর ধরে প্রত্যেক বছর কোম্পানি তার ইন্টারেস্টকে রিডিউস করেছে, কারণ কোম্পানি তার বড়োয়িংকে রিডিউস করেছে। দেখুন ভালো করে, এক হাজার একশো কোটি ইন্টারেস্ট দিতে হতো, সেখান থেকে আটশো উননব্বই, সেখান থেকে আটশো আটচল্লিশ, আটশো দুই, ছশো আশি, তিনশো বাইশ, তিনশো, দুশো ষাট, দুশো চুয়ান্ন, দুশো দশ, একশো বাষট্টি, একশো ছেচল্লিশ। তাহলে যে কোম্পানি এক হাজার একশো কোটি ইন্টারেস্ট থেকে মাত্র একশো ছেচল্লিশ কোটিতে এনেছে, তাহলে ভবিষ্যতে এটা অলমোস্ট জিরো করে দেবে। এবং অলরেডি কোম্পানি অপারেটিং প্রফিট হিসেবে দুশো চুয়ান্ন কোটি, দুশো তিপ্পান্ন কোটি টাকা অপারেটিং প্রফিট জেনারেট করছে, এমন নয় যে লস করছে। কোম্পানির আজকের দিনে নেগেটিভ নেট প্রফিটের রিজন হলো কোম্পানির একটা বড় ডেপ্রিসিয়েশন যাচ্ছে, কারণ পুরোনো প্ল্যান্ট অ্যান্ড মেশিনারি কোম্পানির কাছে রয়েছে এবং একই সাথে কোম্পানির এখানে ইন্টারেস্ট একশো ছেচল্লিশ কোটি পে করতে হচ্ছে। যেহেতু কোম্পানির বরোয়িং কন্টিনিউ রিডিউস হচ্ছে, যে কারণে ভবিষ্যতে কোম্পানি ইজিলি এখানে পজিটিভে ঢুকে যাবে এবং যে কোনো কোম্পানি নেগেটিভ থেকে যখনই পজিটিভে ঢুকবে সে কোম্পানি মাল্টিব্যাগার রিটার্ন দেবেই দেবে। এটা আপনি হিস্ট্রির পুরোনো প্রুভেন ট্র্যাক রেকর্ডও পেয়ে যাবেন, কারণ হিস্ট্রিতে এরকম কোনো কোম্পানি নেই যে কোম্পানি নেগেটিভ থেকে পজিটিভে টার্ন অ্যারাউন্ড হয়েছে কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন দেয়নি। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন দেখাই, তাহলে ভালো করে দেখুন যে কোম্পানির টোটাল মার্কেট ক্যাপিটালাইজেশন মাত্র সাড়ে পাঁচ হাজার কোটি টাকা, তার মানে এই টোটাল কোম্পানির ভ্যালুয়েশন দিচ্ছে মার্কেট পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা, চারশো আটচল্লিশ কোটি, আমি পাঁচশো কোটি ধরে নিলাম। যে কোম্পানির টোটাল ভ্যালুয়েশন দিচ্ছে পাঁচশো কোটি, সাড়ে পাঁচ হাজার কোটি টাকা, সে কোম্পানির কাছে অ্যাসেট কত আছে? সাত হাজার পাঁচশো আশি কোটি টাকা। এবং আমি যদি এখানে অ্যাসেটের প্লাসে ফিক্সড অ্যাসেটের মধ্যে টাচ করি, তাহলে কোম্পানির কাছে ল্যান্ড কত রয়েছে? চার হাজার সাতশো কোটি টাকা। তাহলে যে কোম্পানির কাছে পাঁচ হাজার কোটি টাকার আশেপাশে শুধু ল্যান্ড রয়েছে পারচেসিং প্রাইস, সে কোম্পানি পাঁচ হাজার পাঁচশো কোটি টাকাতে ট্রেড করছে। আর কোম্পানির প্ল্যান্ট অ্যান্ড মেশিনারি, কোম্পানির বিল্ডিং, এগুলো সব আমি জিরোই ধরে নিচ্ছি, কারণ এগুলো যে কোনো সময় ডাউনও যেতে পারে, ডেপ্রিসিয়েশন হতে পারে। আমি যদি কোম্পানি শুধু ল্যান্ডের ভ্যালুয়েশনে বের করি, যেখানে দেখুন দু হাজার ষোলোতে কোম্পানি তিন হাজার দুশো কোটি টাকা ল্যান্ড পারচেস করেছিল, তাহলে দু হাজার ষোলো থেকে আজকে দু হাজার পঁচিশ, তাহলে সেই তিন হাজার দুশো কোটির ভ্যালুয়েশন মিনিমাম দুগুণ হয়ে গেছে। তাহলে সেই হিসেবে যদি আমি ধরি, তাহলে মিনিমাম এই কোম্পানির কাছে যে ল্যান্ড ভ্যালুয়েশন রয়েছে, কোম্পানি তার থেকে লোয়ার ভ্যালুয়েশনে ট্রেড করছে। এবং ক্যাপাসিটি হিসেবে ইন্ডিয়ার থার্ড লার্জেস্ট ম্যানুফ্যাকচারিং, মানে ইথানল ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি হচ্ছে বাজাজ হিন্দুস্তান সুগার।
এবং এই কোম্পানির প্রমোটার লাস্ট দু বছর আগেই তাদের প্রমোটার স্টেককে বারো পার্সেন্ট ইনক্রিজ করেছিল এবং পুরো স্টেককে আজ অব্দি ধরে আছে, একটি সিঙ্গেল শেয়ারও একটি একটা শেয়ারও কিন্তু তারা সেখান থেকে এক্সিট করেনি। তো ডেফিনেটলি ভ্যালুয়েশন হিসেবে বাজাজ হিন্দুস্তান সুগার কোম্পানিটাকে আপনারা দেখতে পারেন, আমার খুবই পছন্দের কোম্পানি। তবে এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করার আগে দুটো পয়েন্টস আপনাকে মাথায় রাখতে হবে। যেহেতু কোম্পানিটা আজকের দিনে নেগেটিভ নেট প্রফিট জেনারেট করছে, ভবিষ্যতে টার্ন অ্যারাউন্ড হতে পারে, যে কারণে এই কোম্পানিটা আপনার এক্সপোজার ঠিক রাখতে হবে এবং টার্গেট একটু লং টার্ম রাখতে হবে। আপনি আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের থ্রি থেকে সাড়ে তিন পার্সেন্টের মানে তিন থেকে সাড়ে তিন পার্সেন্টের বেশি কোনো মতেই অ্যালোকেশন করতে পারবেন না এবং লং টার্মের জন্য একটু কোম্পানিটাকে ছাড়তে হবে। ডেফিনেটলি এখানে অপরচুনিটি থাকলেও থাকতে পারে, তবে এটা আমার সম্পূর্ণ পার্সোনাল ওপিনিয়ন, আমার কথা শুনে কোথাও ইনভেস্ট করবেন না। কারণ আজকেই কেউ একজন কমেন্টস করেছিল, দাদা তুমি জোম্যাটো কোম্পানিটাকে অ্যাভয়েড করতে বলেছো, জোম্যাটো কোম্পানি ওখান থেকে দুগুণ রিটার্ন দিয়েছে। মাথায় রাখবেন সবসময়ের জন্য লটারি কেটেও অনেকে কোটি টাকা ইনকাম করে, সেই টাকা আপনি ব্যাক টু ব্যাক পাবেন না। তো যারা জোম্যাটো থেকে প্রফিট কামিয়েছে অ্যাকচুয়ালি তারা লটারি কেটে প্রফিট কামিয়েছে, আর লটারি কখনো ব্যাক টু ব্যাক পাওয়া যায় না। যেখানে মিস্টার রাকেশ ঝুনঝুনওয়ালা কিন্তু বারবার বলে গেছিলেন যে ইন্ডিয়ার মোস্ট থার্ড ক্লাস কোম্পানিগুলোর মধ্যে জোম্যাটোর বিজনেস মডেল একটা। আপনারা একটু গুগলে সার্চ করে নেবেন, রাকেশ ঝুনঝুনওয়ালার সেই বক্তব্য আপনারা ডেফিনেটলি পেয়ে যাবেন। এবং আমার তো কোনো মতেই কোনোদিনই জোম্যাটোর বিজনেস পছন্দ হয়নি, কারণ জোম্যাটোর কাছে কোনো কম্পিটিটিভ অ্যাডভান্টেজ বা প্রাইসিং পাওয়ার নেই। আমার পছন্দ নাই হতে পারে, তা সত্ত্বেও কোম্পানি উপরে যেতে পারে, কারণ কোম্পানির প্রাইস দিয়ে কখনো কোম্পানি যাচাই হয় না, কোম্পানির ভ্যালুয়েশন এবং কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিসই লাস্ট কথা বলে। তা না হলে শুধু প্রাইস দেখে ইনভেস্ট করলে এবারের বুল মার্কেটে কামাবেন, পরের বারের বুল মার্কেটে সেই পয়সা আবার কোনো খারাপ কোম্পানি আপনার কাছ থেকে নিয়ে চলে যাবে। যাই হোক, ভিডিওটি শর্ট করার জন্য আমি আর জোম্যাটোতে নিয়ে যাচ্ছি না, নেক্সট কোম্পানিতে আমি আবার যাচ্ছি, আবার আপনার সাথে স্ক্রিনের সাথে নিয়ে যাচ্ছি। তো নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, এই কোম্পানিটাও আমার খুবই ফেভারিট কোম্পানি এবং আমি এই কোম্পানিটা নিয়েও আপনার সাথে ডিসকাস করেছিলাম। এটা হচ্ছে ডলি খান্নার পোর্টফোলিওর stock, Rajshri sugar and chemical limited. এই কোম্পানি যদি আমি বিজনেস মডেল ক্লিয়ার করি, তাহলে কোম্পানি শুধু সুগার ম্যানুফ্যাকচারিং করে না, সুগার তো করছেই, তার সাথে সাথে company co generation of power business করছে এবং কোম্পানি অ্যালকোহল বিজনেস করছে, একই সাথে কোম্পানি বায়ো প্রোডাক্টও প্রডিউস করছে। এবং এই কোম্পানিটা বাছাই করার মেইন রিজন হলো কোম্পানির এক্সট্রিমলি লোয়ার লেভেল ভ্যালুয়েশন, একদমই সস্তা ভ্যালুয়েশনে কোম্পানি পাচ্ছেন। যেখানে কোম্পানির বুক ভ্যালু রয়েছে আশি টাকা, তার এগেনস্টে কোম্পানি ছিয়াত্তর টাকাতে ট্রেড করছে। এবং ডলি খান্না ইন্ডিয়ার সাকসেসফুল ইনভেস্টর, লাস্ট চারটে কোয়ার্টার ধরে কোম্পানিটাকে কন্টিনিউ স্টেক ধরে বসে আছে। এই কোম্পানি থেকে অতীতে আমি একবার হান্ড্রেড পার্সেন্ট প্রফিট বুকিং করে বেরিয়েও এসেছি এবং আবার আপনার সাথে ডিসকাসও করেছিলাম। আজকে থার্ড টাইম কোম্পানি আপনার সাথে ডিসকাস করছি, এখনো কোম্পানিতে অপরচুনিটি আছে।
কেন কোম্পানিতে অপরচুনিটি আছে? সবার প্রথমে যদি আমি কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন দেখি, এই কোম্পানির টোটাল মার্কেট ভ্যালুয়েশন আছে মাত্র দুশো চুয়ান্ন কোটি টাকা। তার এগেনস্টে যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে নিয়ে যাই, তাহলে কোম্পানির কাছে এখানে ফিক্সড অ্যাসেটে যদি আমি যাই, কোম্পানির কাছে ল্যান্ড কত রয়েছে? দুশো চুয়াত্তর কোটি টাকা। তাহলে যে কোম্পানির কাছে দুশো চুয়াত্তর কোটি টাকা শুধু জমি কেনা রয়েছে, এটার পারচেসিং প্রাইস, তাহলে সে কোম্পানির ভ্যালুয়েশন কি করে দুশো চুয়ান্ন কোটি হতে পারে? যে কারণেই আমার মনে হয় সাকসেসফুল ইনভেস্টর ডলি খান্নাও এই কোম্পানিটাকে বাছাই করেছেন। এবং একই সাথে কোম্পানি মাত্র বাইশের পি রেশিওতে পাচ্ছে, যে হিসেবে কোম্পানির প্রফিট গ্রোথ দেখাচ্ছে সেই হিসেবে একদমই রিজনেবল পি রেশিওতে কোম্পানি ট্রেড করছে। রিটার্ন রেশিও হিসেবে খুবই হাইফাই লেভেলের নয়, একদম লোয়ার লেভেলের রিটার্ন রেশিও জেনারেট করে, যেহেতু ইন্ডাস্ট্রিতে অপরচুনিটি আছে সে কারণেই কোম্পানিটাকে আমি বাছাই করেছি। মানে এটাকে অ্যাকচুয়ালি ফান্ডামেন্টাল রিলেটেড নয়, ভ্যালুয়েশন রিলেটেড কোম্পানিটাকে আমি বাছাই করেছি। মানে যেখানে বিজনেস মডেলের সাথে সাথে ভ্যালুয়েশন কোম্পানির একদমই রিজনেবল, মানে আপনি একের জিনিস এক টাকার জিনিস আশি পয়সাতে পাচ্ছেন, যে কারণেই কোম্পানিটাকে বাছাই করেছি। এবং ডেট টু ইকুইটি রেশিও একটু হাই আছে, কোনো অসুবিধা নেই, কারণ কোম্পানি এক্সপেনশন প্ল্যান করছে। এবং যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আপনাদের নিয়ে যাই, তাহলে এখানে আপনারা আরামসে পাবলিকের পাশে প্লাসে টাচ করলে দেখতে পাবেন লাস্ট চারটা কোয়ার্টার ধরে ডলি খান্না এই কোম্পানিতে তার স্টেককে ধরে বসে আছেন এবং এই কোম্পানি লোয়ার লেভেলে থাকতেই আমি ডিসকাস করেছিলাম, এখান থেকেও কোম্পানিতে বাম্পার অপরচুনিটি আছে। আমি যদি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, তাহলে লাস্ট চার পাঁচ বছরে কোম্পানি তার টপ লাইনকে একটা ভালো level continue stable level increase করছে এবং হাইয়েস্ট লেভেলে রয়েছে। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি, তাহলে company back to back negative net profit থেকে পজিটিভ নেট প্রফিটে টার্ন অ্যারাউন্ড হয়ে গেছে, যে কারণে ডেফিনেটলি মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল এই কোম্পানিতে থাকলেও থাকতে পারে। পার্সোনাল ওপিনিয়ন সম্পূর্ণ আপনাদের থাকবে, আমি আমার পার্সোনাল ওপিনিয়নটা আপনার সাথে শেয়ার করলাম। কেনার আগে এক্সপোজার ঠিক রাখবেন এবং নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমি আশা করছি এই ভিডিওতে ওভারঅল ইথানল ইন্ডাস্ট্রিতে কেন অপরচুনিটি আছে, কেন কোম্পানিগুলো লং রানের জন্য বাম্পার লেভেল অপরচুনিটি ক্রিয়েট করছে এবং কোম্পানিগুলোর বিজনেস মডেল এবং কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট প্রত্যেকটা পয়েন্ট আপনাদের ইনডেপথ ক্লিয়ার করতে পেরেছি। আবার বলে দিচ্ছি চারটে company. First company Praj industry, second company Balrampur Chini mill, third company Bajaj Hindustan sugar, fourth company Rajshri sugar and chemical limited. এই প্রত্যেকটা কোম্পানিতে ইকুয়াল অ্যালোকেশন রেখে আপনি লং রানের জন্য ছাড়তে পারলে অবশ্যই বাম্পার অপরচুনিটি কোম্পানিগুলোতে পেয়ে যাবেন। তবে মাথায় রাখবেন এক্সপোজার ঠিক রাখতে হবে এবং লং টার্ম ভিউ রাখলে অবশ্যই একটা বাম্পার ইন্ডাস্ট্রি গ্রোথের সাথে সাথে প্রত্যেকটা কোম্পানি অপরচুনিটি গ্র্যাব করবে বলে আমি মনে করছি। আজকে এই অবধিই রাখছি। যদি এই কোম্পানিগুলো রিলেটেড অথবা স্টক মার্কেট রিলেটেড আর কোনো কোয়ারিজ থেকে থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন। আর এই কোম্পানিগুলো রিলেটেড অতীতের ইনডেপথ ভিডিও আমি ডেসক্রিপশনে প্রোভাইড করার চেষ্টা করব এই ভিডিওটি রিলিজ করার ঠিক এক ঘন্টা পরে।
দেখতে চাইলে অবশ্যই ভিডিওতে আবার ভিজিট করবেন, ডেসক্রিপশনে যাবেন, আমি লিঙ্ক একটার পর একটা চারটে লিঙ্ক প্রোভাইড করে দেবো। অতীতে কেন কোম্পানিগুলো গ্রেট ছিল, in depth business model A to Z যার মধ্যে কভার করা আছে, সেগুলো আপনাদের এই কোম্পানিগুলো রিলেটেড কনফিডেন্সকে আরো বেশি স্ট্রং করে দেবে বলে আমার আশা থাকছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি আমার কাছ থেকে A to Z advance level analysis থেকে একদম বেসিক অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখতে চাইছেন, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।